নমস্কার, আজকে শুক্র গ্রহের রাশি পরিবর্তনে আলোচনা করব। শুক্র গ্রহ অলরেডি রাশি তার পরিবর্তন করেছে। কবে করেছে? শুক্র গ্রহ রাশি পরিবর্তন করেছে আপনার গত শনিবার, অর্থাৎ ছাব্বিশে জুলাই। ছাব্বিশে জুলাই ভারতীয় সময় সকাল আটটা সাতান্ন মিনিটে শুক্র গ্রহ তার রাশি পরিবর্তন করে আপনার বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করেছে। আগামী বিশে আগস্ট পর্যন্ত শুক্রদেব এই মিথুন রাশিতে অবস্থান করে। অলরেডি মিথুন রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে। অলরেডি দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে বসে আছে এবং সেখানে গিয়ে দৈত্যগুরু শুক্র কিন্তু প্রবেশ করলো। সুতরাং দেবগুরু বৃহস্পতি দৈত্যগুরু শুক্র এই যে কম্বিনেশন তৈরি হলো, কেন শুক্র হচ্ছে দুটো রাশির গ্রহ, সুতরাং এই কারণে শুক্রর এই যে অল্প সময়ের জন্য যে অবস্থান, কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট তার প্রভাব বিস্তার করবে এবং বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার, কিছু রাশির জন্য যথেষ্ট পজিটিভ হবে এবং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। সুতরাং এই যে শুক্র ছাব্বিশ তারিখের পর থেকে আপ টু বিশে আগস্ট পর্যন্ত, মানে কম বেশি আপনার পঁচিশ ছাব্বিশ দিন, সুতরাং এই যে থাকবে শুক্র আপনার মিথুন রাশিতে, সুতরাং এটা কিন্তু বারো রাশি ক্ষেত্রে তার প্রভাব বিস্তার করবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি লোকেদের কিন্তু আপনার কিন্তু যদি বিবাহিত হন, আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানের দ্বারা যথেষ্ট আপনি গুড নিউজ বা সন্তানের গৌরবান্বিত হবেন, সন্তানের যথেষ্ট সম্মানিত হবেন এবং আপনার কিন্তু এসব মনের ইচ্ছে পূরণ হবে। আপনি যদি এসব সন্তান নিতে চান, যেসব মা বোনেরা বা যেসব ভাইরা সন্তান এসব নিতে চান, তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারে। এসব আপনি সন্তান সুখ পাবেন, সন্তানের কাছ থেকে আপনি সম্মান পাবেন, সন্তানের সাথে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে সেটা আপনার ঠিক হয়ে যাবে। এই সময় কিন্তু আপনার কেরিয়ার জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, কাজের জায়গাটা যথেষ্ট ভালো। আপনি এই সময় কোনো ইনভেস্ট করতে, কিন্তু ইনভেস্ট করার ভেবে দেখবেন আপনি যেখানে ইনভেস্ট করছেন সেটা কতটা আপনার জন্য সিকিউর। আপনি বললেন, আপনি কেউ ইনসিস্ট করলে আপনি আপনাকে হেল্প করতে পারে। কি হেল্প করতে পারে? কোনো মহিলা দ্বারা আপনি উপকৃত হতে পারেন, আপনাকে আপনি কোনো এক্সট্রা রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। এগুলো কিন্তু আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে কুম্ভ রাশির লোকেরা। তাহলে ওভারঅল আপনাদের কাছে এই প্রেজেন্টেশনটা আমি দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং একটাই রিকোয়েস্ট যে আপনার পরিচিতের মধ্যে যত লোক আছে সবার কাছে প্রোগ্রামটা শেয়ার করুন, তাহলে আমার এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম সবার কাছে পৌঁছে যাবে, সবার কাছে পৌঁছে এবং আপনাদের প্রত্যেক উপকারে লাগবে। যারা দূর দূরান্ত থেকে আছেন, যারা আসতে পারছেন না, যারা আসতে চাই, আমার কাছে যোগাযোগ করতে চাইছেন, অবশ্যই আপনি অনলাইনে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনার হাতের ছবিটা দেখিয়ে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই তার জন্য একটা রেমুনারেশন আপনাকে দিতে হবে। ভালো থাকবেন, নমস্কার।